بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
হে রাসূল, তুমি কি দেখনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি তাদের চালাকি বানচাল করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل
আর তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন,
ترميهم بحجارة من سجيل
যারা তাদের উপর পাকা মাটির তৈরি পাথর ফেলছিল।
فجعلهم كعصف مأكول.
ফলে তাদেরকে পশুর চিবানো ভুসির মতো করে দিলেন।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
لإيلاف قريش
যেহেতু কুরাইশরা সুপরিচিত হয়েছে,
إيلافهم رحلة الشتاء والصيف
শীতকাল ও গরমকালে বিদেশ সফরে তাদের পরিচিতি হয়েছে,
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع
সেহেতু এ কাবা ঘরের মালিকের ইবাদত করা তাদের উচিত, যিনি তাদেরকে খিদে থেকে বাঁচিয়ে খাবার দিয়েছেন
وآمنهم من خوف.
এবং ভয় থেকে বাঁচিয়ে নিরাপদে রেখেছেন।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
أرأيت الذي يكذب بالدين؟
তুমি কি তাকে দেখেছ যে আখিরাতের বদলাকে মিথ্যা সাব্যস্ত করে?
فذلك الذي يدع اليتيم
ওই লোকই তো ইয়াতিমকে ধাক্কা দিয়ে তাড়ায়
ولا يحض على طعام المسكين.
এবং মিসকিনের খাবার দিতে উৎসাহ দেয় না।
فويل للمصلين
অতঃপর ওই নামাজিদের জন্য ধ্বংস,
الذين هم عن صلاتهم ساهون
যারা তাদের নামাজের ব্যাপারে অবহেলা করে,
الذين هم يراءون ويمنعون الماعون.
যারা লোক দেখানো কাজ করে, এমনকি সাধারণ ব্যবহারের জিনিসও অন্যকে দেয় না।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
إنا أعطيناك الكوثر
হে রাসূল, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি।
فصل لربك وانحر
সুতরাং আপনি আপনার রবের জন্যই নামাজ আদায় করুন এবং কুরবানি করুন।
إن شانئك هو الأبتر.
আসলে আপনার দুশ্মনই শিকড় ছেঁড়া।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
قل يا أيها الكافرون
হে রাসূল, আপনি বলে দিন, হে কাফিররা,
لا أعبد ما تعبدون
আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد
আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও।
ولا أنا عابد ما عبدتم
তোমরা যাদের ইবাদত করেছ আমি তাদেরও ইবাদতকারী নই,
ولا أنتم عابدون ما أعبد
আর আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও।
لكم دينكم ولي دين.
তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
إذا جاء نصر الله والفتح
যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসে যায়
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
এবং হে রাসূল, আপনি দেখতে পান যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হচ্ছে,
فسبح بحمد ربك واستغفره
তখন আপনার রবের প্রশংসা সহ তার তাসবিহ করুন এবং তার কাছে মাপ চান।
إنه كان توابا.
নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
تبت يدا أبي لهب وتب.
আবু লাহাবের দুহাত ধ্বংস হল এবং সেও ধ্বংস হয়ে গেল।
ما أغنى عنه ماله وما كسب.
তার মাল যা সে কামাই করেছে তা তার কোনো কাজে লাগল না।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب.
শিগগিরই সে শিখাযুক্ত আগুনে প্রবেশ করবে এবং তার সাথে তার ওই স্ত্রীও আগুনে প্রবেশ করবে যে কুটনামি করে বেড়ায়।
في جيدها حبل من مسد.
তার ঘাড়ে খেজুর শাখার আঁশের পাকানো খসখসে দড়ি থাকবে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
قل هو الله أحد.
হে রাসূল, আপনি বলে দিন, তিনি আল্লাহ, একক, অদ্বিতীয়।
الله الصمد.
আল্লাহ সবার কাছ থেকে অভাব মুক্ত।
لم يلد ولم يولد
তার কোনো সন্তান নেই, তিনিও কারো সন্তান নন।
ولم يكن له كفوا أحد.
কেউ তার সাথে তুলনার যোগ্য নয়।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
قل أعوذ برب الفلق.
হে রাসূল, আপনি বলুন, আমি সকালবেলার রবের কাছে আশ্রয় চাই,
من شر ما خلق.
যা তিনি পয়দা করেছেন তার অনিষ্ট থেকে,
ومن شر غاسق إذا وقب.
আর রাতের অন্ধকার যখন ছেয়ে যায় তার অনিষ্ট থেকে,
ومن شر النفاثات في العقد.
এবং গিরায় ফুঁক দানকারীদের অনিষ্ট থেকে,
ومن شر حاسد إذا حسد.
আর হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
قل أعوذ برب الناس.
হে রাসূল, আপনি বলুন, আমি আশ্রয় চাই মানুষের রব,
ملك الناس.
মানুষের বাদশাহ,
إله الناس.
মানুষের আসল মাবুদের কাছে,
من شر الوسواس الخناس.
ওই কুপরামর্শদাতার অনিষ্ট থেকে যে বারবার ফিরে আসে,
الذي يوسوس في صدور الناس
যে মানুষের দিলে কুপরামর্শ দেয়,
من الجنة والناس.
সে জিন হোক আর মানুষ হোক।